মাত্র এক বছরের ব্যবধানে বৈশ্বিক টুর্নামেন্টের তৃতীয় ফাইনালে উঠে ভারত। আগের দুই ফাইনালে খালি হাতে ফিরতে হয়েছিল রোহিত শর্মার দলকে। তবে তৃতীয়বার আর খালি হাতে ফিরতে হলো না ভারতকে। শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে টি-20 বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা নিজেদের করে নিল রোহিত কোহলিরা। 2007 সালে প্রথম আসরের শিরোপা জিতেছিল দেশটি। 17 বছর পর আবার শিরোপা নিজেদের দখলে নিল ভারত। 29 জুন শনিবার বার্বাডোজের ব্রিজটাউনের কেনসিংটন ওভালে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে ভারত। মাত্র 34 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকতে থাকে ভারত। তবে বিরাট কোহলি ও অক্ষর প্যাটেলের ব্যাটে লড়াইয়ে ফের ভারত। 50 তুলে নেন কোহলি। কোহলি ও অক্ষরের ব্যাটে ভর করে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 176 রান সংগ্রহ করে ভারত। কোহলি 59 বলে 76 ও অক্ষর 31 বলে 47 রান করেন। প্রোটিয়াদের পক্ষে কেশব মহারাজ ও এনরিক নরকিয়া নেন দুইটি উইকেট। 177 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলীয় 12 রানের মধ্যে জোড়া উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। 5 বলে 4 রান করে আউট হন রেজা হেনড্রিক্স ও এইডেন মার্করাম। এরপর স্টাবসকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেন ডিকক। 58 রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। তবে দলীয় 70 রানে 21 বলে 21 রান করে আউট হন স্টাবস। এরপর ক্রিজে আসা হেনরিক ক্লাসেনকে নিয়ে ব্যাট করতে থাকেন ডিকক। তবে দলীয় 106 রানে 31 বলে 39 রান করে আউট হন ডিকক। তার বিদায়ের পর ক্রিজে আসা ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন ক্লাসেন। ভারতীয় বোলারদের ওপর চড়াও হন এই দুই ব্যাটার। মারমুখী ব্যাটিংয়ে 23 বলে 50 তুলে নেন ক্লাসেন। তবে দলীয় 151 রানে 27 বলে 52 রান করে ফিরে যান তিনি। ক্লাসেনের বিদায়ের পর ক্রিজে এসে সুবিধা করতে পারেননি মার্কো জানসেন। 4 বলে মাত্র 2 রান করে আউট হন তিনি। জানসেনকে আউট করে ভারতকে জয়ের স্বপ্ন দেখান পেসার জসপ্রীত বুমরাহ। শেষ ওভারে জয়ের জন্য 16 রান প্রয়োজন হয় দক্ষিণ আফ্রিকার। প্রথম বলেই সপাটে ব্যাট হাঁকান মিলার। বাউন্ডারি লাইনে অসাধারণ এক ক্যাচে মিলারকে সাজঘরে ফেরান সূর্যকুমার। দলীয় 161 রানে 17 বলে 21 রান করে আউট হন মিলার। এরপর কাগিসো রাবাদাকে আউট করে ভারতের জয় নিশ্চিত করেন হার্দিক পান্ডিয়া। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 169 রান সংগ্রহ করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা।